আসসালামু আলাইকুম, আমি শুভ খান। আজকে আছি তোমাদের সাথে কথা বলবো যে আমরা একটা কথা কিন্তু আঞ্চলিক ভাষায় আমরা বুঝি, থাকতে জিনিস বুঝো, হারাইলে জিনিস খুঁজো। বিদেশে আসার আগে তোমরা দালালের কাছে শোনো যে বাংলাদেশ থেকে কোনো রকম ড্রাইভিং শিখে কোনো রকম সৌদি আরবে যেতে পারলেই ভাগ্য খুলে যায়, ড্রাইভারদের অনেক চাহিদা আছে, অনেক মূল্য। এসব আজে বাজে কথা শুনে আর ইউটিউবে ভিডিও দেখে যে কোনো রকম টুকটাক চালাইতে পারলে আর যেভাবেই হোক, তিন নাম্বার দরজা হোক আর চার নাম্বার দরজা হোক, একটা ড্রাইভিং লাইসেন্স বের করতে পারলেই মনে হয় যে ড্রাইভার হয়ে গেছি, আর কিছু লাগতেছে না। যারা বিদেশে চলে আসতেছো তোমাদের কাজে লাগবে এই ভিডিওটা। তাহলে চলো শুরু করি যে সমস্যাটা কোন জায়গায়। যারা আমরা কোনো রকম গাড়ি চালাইতে পারি, বিদেশে চলে আসতেছি, এখানে আইসা ভাবি যে কোম্পানি আমাদেরকে ট্রেনিং করে আবার নতুন করে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে ড্রাইভিং শিখাবে, এটা সম্পূর্ণ ভুল। একশোটা কোম্পানির মধ্যে খুব বেশি হলে দশটা কোম্পানি পাওয়া যায় যে বাংলাদেশ থেকে ড্রাইভার নিয়ে এসে ট্রেনিং করায়া তারপরে ড্রাইভিং লাইসেন্স বানায় দেয়। আর বেশিরভাগই কোম্পানি কি করে যে ডেলিগেটের মাধ্যমে অথবা আলোচনার মাধ্যমে, ভিডিও চুক্তির মাধ্যমে, যেভাবেই হোক ওরা চায় না যে কোনো ড্রাইভার আসুক, আইসাই ট্রেনিং করুক বা ট্রেনিংয়ে বসে যাক। প্রত্যেকটা ড্রাইভার বাংলাদেশ থেকে আনে ওরা কোম্পানিতে কাজ করার জন্য। বাংলাদেশি লাইসেন্স কেন দেখতে চায়? ওরা বুঝতে চায় যে দেশে আগে গাড়ি চালাইছে কিনা। আগে যদি দেশে গাড়ি চালায় থাকে তাহলে নিশ্চয়ই সে এই দেশেও গাড়ি চালাইতে পারবে। নিয়ম কানুন শেখার জন্য অল্প কিছুদিন তাকে প্রশিক্ষণ দিতে পারে। কিন্তু তুমি যদি একেবারেই গাড়ি চালাইতে পারো না আর আশা করতেছো বিদেশে আইসা তুমি এখানে ড্রাইভিং শেখার পর আবার নতুন করে ড্রাইভিং শুরু করবে, নতুন করে শিখিয়ে পড়িয়ে তোমাকে ড্রাইভিং শিখা নিয়ে লাইসেন্স করে দিয়ে তোমাকে চাকরি দিবে, কোম্পানি এত টাকা পড়ে নেই। ইউটিউবের সময় যেই সমস্ত ভিডিও দেখো আর আমরা যে সমস্ত ভিডিও দেখি এগুলো ফেক, বেশিরভাগই ফেক। যারা কোনো রকম গাড়ি চালাইতে পারো তারা ভিসা কখনো নিয়ে আর এসে কোনো লাভ হবে না, কেননা বারবার ফেল করতে হবে, বারবার ফেল করতে হবে। লাইসেন্স বানানোর জন্য দুই হাজার পঁচিশ সালে এখন বর্তমান যে সমস্ত উদ্যোগ নিয়েছে সৌদি সরকার, এটা যারা এখন বর্তমানে সৌদি আরব আছে বা বিভিন্ন দেশে গেছে তারাই বলতে পারে। শুধু সৌদি আরব বলে কথা না, বিশ্বের যতগুলো রাষ্ট্র আছে এখন কিন্তু আর আগের মতন সিস্টেমে নাই, সবগুলো সিস্টেম কিন্তু আপডেট হয়েছে। তোমরা যারা কোনো রকম গাড়ি চালাইতে পারো তোমাদেরকে বলবো ভালো মতো গাড়ি চালানো শিখা তারপরে বিদেশে আসো। আর হালাবালা কোনো রকম টুকটাক চালাইতে পারো, গাড়ির ভিতরে বসে ভিডিও করে ছবি তুলে বিদেশে দিয়ে দিছো, কোম্পানি জানছে যে তুমি গাড়ি চালাইতে পারো, বাংলাদেশি ড্রাইভার, কোনো রকম একটা লাইসেন্সও আছে, কিন্তু এটা দেওয়ার হচ্ছে না, এটা দেওয়ার হচ্ছে না। যদি বিশ্বাস না করো তোমরা তাহলে যাচাই করে দেখো। হ্যালো কিশোরগঞ্জবাসী, স্পেশাল ভিডিও রইল তোমাদের জন্য। তোমরা যদি ভিডিওতে আরও ভালো কিছু চাও বা ভালো কিছু জানতে চাও, কথাগুলো যদি বিশ্বাস হয় আর যদি মনে করো সত্য কথা বলেছি, তাহলে ভিডিওটা ফলো করো, কমেন্ট বক্সে লিখে যেতে ভুলবে না কেমন। কেন কিশোরগঞ্জবাসী তোমাদেরকে ভালোবাসি।